পছন্দের মানুষগুলা যদি কিছু খেতে আবদার করে, আমরা ঘরের গৃহিণীরা কখন ওই খাবারটা রেডি করে সামনে দিব, মনে হয় একটা তাড়া থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। পরিবারের সবার মুখের হাসি ফোটানো মনে হয় আমাদের একটা দায়িত্ব। প্রতিদিনের রুটিন অনুযায়ী এক এক দিন এক একজনের খাবার বানানো, এক এক দিন এক একের পছন্দের খাবারগুলা রান্না করা, এগুলাই মনে হয় আমাদের প্রতিদিনের নিত্যদিনের একটা কাজ হয়ে যায়। যে রাত্রে ঘুমাইলেও চিন্তা করতে হয় সকালবেলা উঠে কার জন্য কি রান্না করতে হবে, কখন কার কি খেতে মন চায়, ওগুলাই মনে হয় আমাদের, ওগুলা ভাবতে ভাবতে মনে হয় আমাদের সারাদিন কেটে যায়। রান্নাবান্না, ঘরের কাজ করতে করতে মনে হয় আমাদের নিজের কথা ভাবতে আমরা ভুলে যাই। যে আজকে এখানে আমি রান্না করে নিতেছি, এখানে আমি মুরগির মাংস রান্না করে নিব। পাশের চুলাতে আমি বেগুন রান্না করে নিব। হাজব্যান্ডের পছন্দ বলে কথা, যে পছন্দের খাবারটা তো স্পেশালভাবে হতে হবে। তবে আমার হাজব্যান্ড আজকে আমাকে বলেছে বেগুন ভাপ দিয়ে রান্না করতে। আমি আর কখনো এভাবে বেগুন ভাপ দিয়ে রান্না করিনি, জানি না কেমন হবে। কখনো খেয়েছেন কিনা কমেন্টে জানাইতে পারেন সবাই, যে কেউ কখনো বেগুন ভাপ দিয়ে রান্না করছেন কিনা। তবে আমার জীবনের প্রথম আমি এভাবে বেগুন রান্না করতেছি। যে আমি এখানে মশলাগুলা ভালো করে কষিয়ে নিলাম। মশলার পরিমাণটা আমি কিন্তু খুবই কম দিয়েছি, আর ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। যত বেগুন শুটকি, এই শুটকি ঝালটা একটু হলে মনে হয় একটু ভালো হয়। আর এই শুটকিগুলো আমার শাশুড়ি মা বাড়ির থেকে দিয়ে দিছে। শুটকিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। আর আমি শুটকিগুলো মশলার মধ্যে একটু কষানো যখন হয়ে যাবে তখন আমি বেগুনগুলা দিয়ে দিব। বেগুনগুলো আমি একদম শুকনা শুকনা করে ভাজি করে নেব, যেন এখানে কোনো পানি না থাকে। আর এখানে কিন্তু আমি পানি একদমই ইউজ করব না, একদমই কম আঁচে রেখে আমি বেগুনটা ভাজি করে নিব।
আর পছন্দের খাবারটা তো একটু অন্যরকমভাবে রান্না করতে হবে। আর এখানে আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিব এভাবে, বেগুনটা বেশি লাড়াচাড়া করব না। আর পাশের চুলার এই যে আমার মুরগির রান্নাটা হয়ে গেছে, এবার আমি এখানে জিরা গুঁড়া দিয়ে মুরগি রান্নাটা নামিয়ে নিব। আর মুরগিটা আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ আজকে আমার ছেলের পছন্দ যে এরকম একটু ঝোল ঝোল থাকবে মুরগি। মুরগিটা ঝোল ঝোল করে আমি নামিয়ে নিব। আজকে আমার ছেলের পছন্দ যে মুরগিটা একটু ঝোল ঝোল থাকবে। আর এখানে আমি জিরা গুঁড়া দিয়ে মুরগিটা নামিয়ে নিব। আসলে পরিবারের এক একজনের খাবারের চাহিদাটা এক এক রকম, এক একজন এক এক রকমভাবে খেতে চায়। তাহলে আমরা ঘরের গৃহিণীরা মনে হয় একদম বাধ্য হই এভাবে খাবারগুলো রেডি করতে। আমার মনে হয় আমার মতোই সবাই একেভাবে যে পরিবারের সবার মুখের দিকে তাকিয়ে সবার পছন্দের খাবারগুলো রেডি করতে বাধ্য থাকে। আর এই যে মুরগির কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসে। আর মুরগি রান্নাটাও হয়ে গেছে, বেগুন শুটকি ভাজিও হয়ে গেছে। তবে বেগুন শুটকি ভাজিটা খেতে কিন্তু দারুণ ছিল। যত আমি খাবারের পরে এই ভয়েসটা দিয়েছি তাই বলতে পারি। আর এই যে পাশের চুলাতে আমি ভাত রান্না করে নিলাম, এই ভিডিওটুকু নিয়ে নিলাম সবার জন্য। আজকে আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।